ঠিক আছে না? এরপর ধীরে ধীরে মিটারটা বাড়াতে হবে কি? হ্যাঁ, কারণ কমিটি আমাদের বন্ধুরা, এই যে কমলপুর সড়গিরি সাংস্কৃতিক মেলা কমিটির দাতারা এত সুন্দর জ্বালা নিয়েছে হ্যালোজিন, এত সুন্দর দিয়ে নিয়েছে হ্যালোজিন। আর সবাই জানে কি উনিশশো সাতচল্লিশ সালে আমাদের ভারত স্বাধীন, সংবিধানে টাইম লেগেছিল দু বছর এগারো মাস আঠারো দিন। তবে জিনে হাতে জিন পিনে হাতে পিন, কই কিসি কা नहीं चलाएगा দিন। মানুষ জন্ম দুদিন, যেমন মানে চাইনা মোবাইলের স্ক্রিন। আর এমন হয়েছিল দাদা করুকালতে সিন, করোনা কালে সিন, বুড়া ছোড়া রেখে ভ্যাকসিন। আর এখন হয়েছে কি যে নিজের বউটা কেরাসিন আর লোকের বউটা হিরোইন, ঠিক কি নাই? তো সেই বিহানের গানটা হয়ে যাবে। জলের ব্যবস্থা, আচ্ছা ঠিক আছে দাদা। কলিযুগে কুড়া যেটা জল, পুরুষ খাচ্ছে মদ হাড়িয়া বিধবা পড়ছে লাল পাড়িয়া ছায়ের মায়া লাগান দিচ্ছে কলঙ্কর কাজল। কলিযুগে কুড়া যেটা জল, মানুষ ছাড়ে দিচ্ছে দুধ ঘল, সকাল বিকাল ভাটি জল, নেশায় নেশায় থাসান যাচ্ছে শরীরটা দুর্বল। কলিযুগে কুড়া যেটা জল, মানিক ভাগিনা গিরিজুমকে আনিয়ে দে বাবা এক টোল জল। কোন দিকে আছি বাবা? এক টোল জল এনে দে গিরিজুমকে, কারণ জল না খেলে তো শাড়িদের বন নাই রে বাপ। তো আসুন মঞ্চে, একদম সুন্দর সুন্দর গান হবে, কোনো চিন্তা নাই, সবাই ভালো লাগার গান নিয়ে এসছি মঞ্চে, চলতি মৌসুমের চলতি গান, সুন্দর একখানা উপহার গান, কিছু কথা কিছু গান। এই আজকের অনুষ্ঠান মঞ্চে আসছেন মিস মোহিনী, welcome stage. চলো বাবুরা একবার তালি হয়ে যাক গরমা গরম। আগুন ধরাই দেবো রে, আগুন ধরাই দেবো তোরা, তোরা চাপাই নিস না, ঠিক আছে? প্রোগ্রামের মজা তালি, যেমন শ্বশুর ঘরে শালি, কুয়া সালা নালি, ঘরের মধ্যে চালি, বুঝে কি নাই? প্রোগ্রামের মজা হচ্ছে তালি, একদম চরচড়া করার থাকবে, কারণ এনজয় বেশি পাবে। সাধু বাবাকে দিয়ে একবার তালি হোক। আরে বাবুরা, এই বয়সে তোরা যদি তোদের হাতলা উঠছে না, কি ব্যাপার, ঠান্ডা লেগে গেছে নাকি? হ্যাঁ, এনজয়টা করবি, একটুকু ফুর্তিটা দিবি, তবে দাদা সিটি পারিস না, হাত তালিতে এনজয় কর। প্রোগ্রাম চলাকালীনই যদি কেউ মারে সিটি, দেখবে আঘন মাসে বিয়া করলে আবার ফাগুন মাসে বিটি, তখন পালাতে হবে গুজরাটকে রীতি পিটি, হ্যাঁ না? তখন এদিকে চলে যাবে মহারাষ্ট্র, তখন মায়া লাগে হবে ফার্স্ট, ঠিক আছে না? কারণ ওরা বুঝবে না তোদের কষ্ট, ঠিক আছে না? ওই জন্য বলছি যে সবাই আরামের পর এনজয় ভাবে দেখুন প্রোগ্রাম। আর কিছু কথা কিছু গান এই নিয়ে আজকে পুরুলিয়া মানভূম ধামাকার অনুষ্ঠান। আমাদের মামাসিরা অনেক ধন্যবাদ জানাবো আপনারা এই ঠান্ডা মৌসুমও যিনারা বসে এত সুন্দরভাবে অনুষ্ঠানকে দেখছেন, তাই খুবই ধন্যবাদ। আমাদের এই কমলপুর সরগিরি কমলপুর, এটা আমাদের পুরা রাজ্য পুরা ধূপ, এটা পুরা ঝাড়খণ্ড স্টেটে আমাদের সরগিরি কমলপুরের নাম, এটা আমাদের থানা বটে। কারণ কমলপুর থানা প্রোগ্রাম তো দাদা হই কেন, ঘরের লোকে যতই করুক মানা, স্কুলে গেলে প্রেম করবে কে স্কুলের ছানা, এটা সবারই আছে জানা। কিন্তু এখানে বেশি মেলায় অন্ধগত করলে ঢুকাই দিবে কমলপুর থানা, বন্ধ হয়ে যাবে পায়খানা, ঘুরে আসবে কারখানা, লাইলা মজনু দিবে না। আরে আপেল খাও আঙ্গুরি খাও নাই করি মানা গো বাবুর বাপ, মহুলা খায় চুমু খায় না, ঘর ধরবি ঢামনা ধরবি বেটা খরিস ধরিস না, ভালোবাসা করবি বেটা নিয়ে পালাই বিহা করিস না। তো আসুন মঞ্চে একদম চটকট সুন্দর সুন্দর গীতে যাব। দেখতে হয় লোক জামুনি আর বাঙ্গুরদা আমাকে সব সময় দেখছে, তোকে দেখার জন্য আসে যে রাখি দাদারা বলে কি নাই? হ্যাঁ, ইয়ার জন্য একবার তালি হয়ে যাক, ঠেঙ্গে ঠেঙ্গে করলে দাদারা, আর তোমরাও নাচবে ঠেঙ্গে ঠেঙ্গে, বলে কি নাই? হ্যাঁ, কোনো অসুবিধা নাচ হবে একদম। যখন দাদা প্রথম আমি মানে গত বছর শ্রাবণ মাসে বাঁধ বসে আছি, তো হঠাৎ আমাকে কামড়ান দিল মাছি, তো বলি তাহলে আমাকে যেতে হবে এখন রাঁচি। তো যাচ্ছি মুড়ি বলি রাঁচি ঘুরি ডাই ঢুকে গেছি রাঁচি। যখন ইয়াকে আমি রাঁচি পাচ্ছি, তখন দু লোকে একটা হোটেল একই সঙ্গে খাচ্ছি। তো যাই হোক, তো সেরকম দাদা বিধাতার লেখা ভাগ্যে থাকলে। হ্যাঁ, তো যাই হোক, তোমরা তো জানছোই মোটামুটি বিশ বছর নাচ খেল করে ঠ্যাং গেল, হাত গেল, পা গেল, তবু আপনাদের এই মাটিকে বাঁচায় রেখেছি, কারণ আপনাদের ভালোবাসাটাই, অন্য কিছু নাই। আপনাদের ভালোবাসা নিয়ে এখানকে আসা, আর পূজা পাশা ভালোবাসা এই নিয়ে আমাদের পৃথিবীকে আসা। ভাবেছিলি আশায় আশায় মদ মুরগা খাবো কোসাই, লাস্টের বেলা সব গেল গোসাই। কি দাদা বলে কি নাই? তো সেই রকম হচ্ছে, কার কখন আশা থাকে। তো যাই হোক নীলু, একদম কোনো ব্যাপার নাই, নাচটাটুকু ভালো করে দেখাবি, হ্যাঁ না? কারণ এটা আমাদের ঘরের মেলা বটে, নিজের মেলা মনে করে আমরা জন্মেছি তখন একটা মেলা। কত লোক ঘরকে গেল রে, উয়ার ঘরে বেটা হয়েছে চলো, উয়ার ঘরে বেটা হয়েছে ভাত খাবো চলো, তখন একটা মেলা। যখন বিয়া করলি তখনও একটা মেলা, চলো উয়ার বিয়ে মরে যাবো, তখনও কত লোক ভোজ খাইলো, তখনও একটা মেলা। আর যখন মরে যাবো বলবে কি একে সড়কি দিয়েছে, বলে জামুনি ঘাটে আগে পেলা, হ্যাঁ, বাঙ্গুরদার লাগে বলে আগে ওদিকে ওদিকে লেগে পেলা। তো বাকি জীবনটা হচ্ছে আমাদের ঝামেলা। এই জন্য এই মেলা কমলপুর সড়গিরি সাংস্কৃতিক মেলা, এই জন্য আমরা খুব সুন্দরভাবে কোনো কিছু কারণে ঝামেলা, কালকেও পারিয়েছে ছৌ নাচ মুরগাপাড়া, আর আজকেও মুরগাপাড়া, আর এইদিকে সবাই এক কান আছে খাড়া যে বাসুদেব মাহাতো ড্যান্স ধামাকা কখন হবে। তো অকবকাল হবে না দাদা, সময় এসে গেছে, অবশ্যই হবে। মাঘ নাই তোর ফাগুনে, মাটি নাই তোর আগুনে, আমরাকে যেতে হবে এই পৃথিবী ছাড়িয়ে। তো আসুন মঞ্চে, আমরা যতক্ষণ বেঁচে আছি রিঝে রোগের মানুষ জন্ম নিয়ে আসছি, কি জানি আমি তুমি জ্ঞানী গুণী ঋষি মুনি টাটা কোম্পানি মুকেশ আম্বানি, এমনকি সচিন ধোনি, সংগীত কমলপুর এই মঞ্চে আসছে Miss Mohini. Welcome the stage Miss Mohini. Sound master sound play কিজিয়ে।
ঠান্ডায়।
দিকটা বাবুরা একদম চড়চড়াল্লা দুর্গা পারে কালী কারো সালার কারো শালি হেডফোনে ঢুকাই রেখেছে ঠুলি তলা তলা ভালা ভালি নাকি একদম মাঝে মাঝে দিবি তালি, একদম ধরান দিতে হবে কুলকুলি, ঠিক আছে না? না তো এমন হাওয়া আসে যাবে কোন দিকের আঘন মাসের হুল হুলি বুঝতে পারবি।